ভোলা চরফ্যাশনে নতুন একটি বাস টার্মিনাল করা হয়েছে। এই বাস টার্মিনালের বিভিন্ন সুন্দর দৃশ্য আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভোলা জেলায় অসংখ্য বাস টার্মিনাল রয়েছে। সব বাস টার্মিনাল থেকে ভোলা চরফ্যাশনের বাস টার্মিনালটি সবচেয়ে সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আমি এখন আপনাদেরকে এই চরফ্যাশনের বাস টার্মিনালের চারপাশ এবং ভিতরের অংশ দেখাবো, কীরকমভাবে তৈরি করা হয়েছে বাস টার্মিনালটি। মূলত এই চরফ্যাশন বাস টার্মিনাল থেকে ভোলার উদ্দেশ্যে বাসগুলা রওনা করে। এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বাসগুলা যাতায়াত করে। ভোলা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, ঢাকা বিভিন্ন ডিস্ট্রিক্টে এগুলা যাতায়াত করে থাকে। এই বাস টার্মিনালের দক্ষিণ সাইডেই রয়েছে এই অংশটুকু। এখানে সিরিয়ালে সিরিয়ালে বাসগুলা রাখা হয়। এখান থেকে মূলত একটার পর একটা সিরিয়ালে বাসগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে বা ভোলার উদ্দেশ্যে রওনা দেয়। এখান থেকেই ওখানে রয়েছে টিকিট কাউন্টার। আমি এখন আপনাদেরকে দেখাবো বাস টার্মিনালের পিচের অংশ। এই পিচের অংশতেই মূলত সব বাসগুলো এখানে রাখা হয়। এখান থেকেই মূলত বিভিন্ন জায়গায় এই বাসগুলো রওনা করে থাকে। এটা হলো একেবারে পিছে পশ্চিম সাইডে। এখানে সারি সারি রয়েছে অসংখ্য গাছ। গাছগুলা দেখতে খুবই সুন্দর লাগে। এটা হলো একেবারে উত্তর সাইড টার্মিনালের পশ্চিম পাশে, মানে একেবারে পেছনে। এখানে অনেক জায়গা রয়েছে যা এখানে বাসগুলা রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে এখানে। এটা হলো বাস টার্মিনালের পশ্চিম পাশে। এখানে সিরিয়ালে সিরিয়ালে বাসগুলা রাখা হয়ে থাকে। আর এখন আমি আপনাদেরকে বাস টার্মিনালের ভিতরের অংশ দেখাবো কীরকম। এটা হলো বাস টার্মিনালের সামনের গেট, প্রথম গেট। এখান দিয়ে আমি প্রবেশ করলাম। আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ কীরকম। এপাশে রয়েছে আপনার উত্তর সাইডে রয়েছে নামাজের স্থান এবং দোতলা ওঠানো গেট। এটা হলো দোতলা ওঠাতে পারবেন এটা দিয়ে। আর এখানে রয়েছে আপনার নামাজের স্থান, এখানে নামাজ পড়তে পারবেন। আর এখানে রয়েছে আপনার ওয়াশরুম, জরুরি কাজের জন্য জরুরি। আর এটা হলো উপরের দৃশ্য। বাস টার্মিনালের পূর্ব পাশে রয়েছে অসংখ্য দোকান। এখানে খাবার হোটেল রয়েছে এবং চায়ের দোকান রয়েছে।